আপনারা দেখছেন News Hooghly, সততা যেখানে আমরা।
নমস্কার, আপনারা দেখছেন News Hooghly, আমি নন্দিনী। বিস্তারিত খবরে যাওয়ার আগে দেখে নেব আজকের হেডলাইন্স।
সন্ধ্যায় আমরা হাজির হয়ে গেছি একদম বারুইপুরে, যে বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে শুরু হচ্ছে রবীন্দ্রনাথ টেগর কলাকেন্দ্রের আর্ট গ্যালারির একটা অনুষ্ঠান। আপনারা জানেন বিগত কয়েকদিন ধরে সব অনুষ্ঠানই বন্ধ ছিল, উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য কোনো কেন্দ্র কোনো কিছুই হচ্ছে না। বসন্ত উৎসবের মধ্যে দিয়ে সেই বার্তাটা আজকে রবীন্দ্রনাথ টেগর কলাকেন্দ্র আজকে এই বর্ণাঢ্য শোভাযাত্রা দিয়ে সেই বার্তা দিচ্ছে। বাচ্চাদের কলাকুশলী এবং বাঁশির গান এবং বাদ্যযন্ত্র রাজপথে একদম রবীন্দ্রনাথ ঠাকুর কলাকেন্দ্র।
এটা আমরা সন্ধ্যা থেকে দেখাচ্ছি। জানেন আপনারা জানেন যে বসন্ত উৎসব বস চলে গেছে, ঠিক দোল চলে গেছে, কিন্তু বসন্তকে ধরে রাখছেন এই বোর্ড অফ রবীন্দ্রনাথ টেগর ফেস্টিভ্যালের একটা সুবর্ণ বর্ণযাত্রা উদ্বোধন এবং বসন্ত উৎসব। আজকের বসন্ত উৎসব এবং কার্নিভাল কি বলবেন?
তো সত্যি আমরা গর্বের বিষয়, এরকম একটা আন্তর্জাতিক ফেস্টিভ্যালে বসন্ত উৎসব শুরু হচ্ছে আমরা শেষের পথে, এই কারণে, কারণ আমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষা কিছুদিন আগেই শেষ হয়েছে, তার জন্যই আমরা এই প্রোগ্রামটা যে আন্তর্জাতিক ফেস্টিভ্যালটা পরেই করতে হলো, কারণ আমরা পরীক্ষা চলাকালীন যে উৎসব পালিত করতে পারি না। তো আমাদের শিক্ষার জগতে, সাংস্কৃতিক জগতে বহু ছাত্রছাত্রীরা যুক্ত আছেন এবং জেলার বহু শিল্পীরা যুক্ত আছেন এবং নেপাল, বাংলাদেশ থেকে বহু শিল্পীরা আসছেন, যারা এই চার দিন ব্যাপীতে যে শিল্প কর্ম সমাজে আরও নতুন কিছু সৃষ্টি করার জন্য এখানে আমাদের ওয়ার্কশপ আছে এবং নৃত্য সাংস্কৃতিক জগতের বিভিন্ন শিল্প এই এই সমাজে আমরা আন্তর্জাতিক ফেস্টিভ্যালে দেখতে পাবেন, যেটা বনমালী গার্ডেন্সে বারুইপুর আর্ট ফেস্টিভ্যাল আন্তর্জাতিক ফেস্টিভ্যালে পরিণত হয়েছে। সেই ফেস্টিভ্যালে আপনারা আসুন, কুড়ি মার্চ থেকে তেইশে মার্চ পর্যন্ত দেখতে পাবেন। এখানে বহু শিল্পীরা বিভিন্ন শিল্পকর্ম যেমন অঙ্কন, নৃত্য, সঙ্গীত, যোগা এবং আরও সাংস্কৃতিক জগতের মানুষেরা তাদের শিল্পকর্ম নিয়ে আসছেন। তো আপনারা প্লিজ সবাইকে অনুরোধ করব যে সাদর আহ্বান জানাবো, এইরকম একটা আন্তর্জাতিক ফেস্টিভ্যালে আপনারাও আসুন, অনেক কিছু দেখতে পাবেন এবং আগামী দিনে মনে হয় একটা শিল্পকে নিয়ে এগিয়ে যাওয়ার একটা নতুন আলোড়ন আমরা তৈরি করতে পারবো সমাজে। তো আপনারা এই ফেস্টিভ্যালে এই চার দিন ব্যাপীর মধ্যে যে কোনো একদিন আসতে পারেন। কুড়ি মার্চ থেকে তেইশে মার্চ পর্যন্ত আমাদের এই অনুষ্ঠান চলবে আন্তর্জাতিক ফেস্টিভ্যালে। ইতিমধ্যেই আমাদের বিভিন্ন জেলা থেকে শিল্পীরা সামিল হয়েছে। আগামী দিনে আমাদের পরপর এই তিন দিনে বহু শিল্পীরা আসবেন এবং আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বহু শিল্পীরা এখানে আসবেন। এবং
এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি বারুইপুর রাজপথ, যে রাজপথে আমরা বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্যে দিয়ে আর আর্ট গ্যালারি আজকে শুভ সূচনা হলো এবং বসন্ত উৎসবের মধ্যে দিয়ে। আপনারা জানেন বসন্ত চলে গেছে, কিন্তু বসন্ত চলে যায়নি। বসন্তকে ধরে রাখতে আজকে বোর্ড অফ আর্ট গ্যালারি আজকে রবীন্দ্রনাথ টেগর আজকে আর্ট গ্যালারি তার শুভ সূচনা হতে চলেছে আজকে বারুইপুর রাজপথে। আমরা সেই ছবিটা দেখাচ্ছি এবং শুধু তাই না, আমাদের মধ্যে উপস্থিত আছে বিভিন্ন থেকে শুরু করে বিভিন্ন ব্যক্তিবর্গরা উদ্বোধন করছে। এই আর্ট গ্যালারি আজ থেকে শুরু হচ্ছে, তেইশ তারিখ পর্যন্ত চলবে। আমরা সবাইকে, সব জনসাধারণকে আসার জন্য আসুন। বারুইপুরে একটু ভেতরে ঠিক, কিন্তু এত সুন্দর পরিবেশ, এত সুন্দর আর্ট গ্যালারির আছে, তা আপনারা দেখে কল্পনা করতে পারবেন না আপনারা কোথায় আছেন। সেই ছবিটা আমরা দেখাচ্ছি। উদ্বোধনে আজকে শুভ সূচনা করলেন এই উদ্যোগের কর্ণধার থেকে শুরু করে বিভিন্ন ব্যক্তিবর্গ। হ্যাঁ, শুধু সময় অপেক্ষায় আমরা ছিলাম। আজকের এই উদ্বোধন অনুষ্ঠান কেমন লাগছে, কি বলবেন?
খুব ভালো লাগছে।
আজকে এই তিন দিন আর্ট গ্যালারি কি বার্তা দেবেন মানুষকে?
অনেক কিছু ভালো বার্তা দেবো মানুষকে, আরও বলবো আসতে, আমাদের সঙ্গে থাকতে।
হ্যাঁ,
হ্যাঁ, সাধারণ মানুষের আরও আহ্বান করবো আসার জন্যে। যেহেতু আমাদের একটা এই বাচ্চাদের নিয়ে প্রোগ্রাম হয়, প্রোগ্রামটা খুব খুশি হই আমি। বছর তিনেক বাবলুর সাথে আমি আছি, তো দেখলাম খুব ভালোই হয় বাচ্চাদের নিয়ে। তো যার জন্য আমি ওর সঙ্গে যুক্ত হয়ে একসঙ্গে দুজন মিলে এটা অনুষ্ঠানটা করছি।
বারুইপুরে একদম ভেতরে, কিন্তু আমরা মনে হচ্ছে একটা অন্য কোথাও জগতে আছি আজকে এই আর্ট গ্যালারি।
না, এটা একদম বিশাল ভালো লাগছে, অনেক মানে কী জগৎ আর বলবো, বলে বোঝাতে পারবো না।
আপনার নাম?
রাকেশ সর্দার।
হ্যাঁ, বসন্ত চলে গেছে, কিন্তু আমাদের কাছে এখনও আজকে আবার বসন্ত ফিরে এসেছে। কেমন লাগছে, কি বলবেন?
খুব ভালো লাগছে। অবশ্যই বসন্ত চলে গেলেও আমাদের একটা বসন্তের আমেজ সবসময় থাকে। আর আজকের রবীন্দ্রনাথ টেগোর কলাকেন্দ্রে যে সুন্দর একটা কার্নিভাল, তার সাথে বসন্ত উৎসব অনুষ্ঠিত হতে চলেছে। তো আমার আমার স্টুডেন্ট লাভলি ডান্স গ্রুপ প্রত্যেকে পারফর্ম করবে, ভীষণ মজা প্রতি বছর।
থেকে আসছে, বিভিন্ন রাজ্য থেকে শিল্পীরা আসছে এরকম একটা আন্তর্জাতিক ফেস্টিভ্যালে। এবং সব থেকে বড় বার্তা যে আজকের এইরকম ফেস্টিভ্যালে বিভিন্ন মহলের শিল্পীরা আমরা একত্রিত করে আজকের সাংস্কৃতিক জগতের একটা নতুন আলোড়ন এবং নতুন জগতের একটা সৃষ্টির আশায় আমরা এগিয়ে যাচ্ছি। তার জন্য আমরা আজকের কার্নিভাল পদযাত্রা শোভাযাত্রা আমরা তার মধ্যে থেকে এরকম শিল্প নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি, যাতে আজকের আরও সাধারণ মানুষের কাছে পৌঁছে যেতে পারি শিল্পটা নিয়ে। শিল্পটা নিয়ে যদি ভালো এইভাবে সমস্ত দিক থেকে গুরুত্ব দিয়ে আরও এগিয়ে যায়, তাহলে আগামী দিনে একটা নতুন ভারতবর্ষ আমরা করতে পারবো। সমাজের পক্ষে একটা নতুন বার্তা তৈরি হবে যে শিল্প মানে শুধু আজকের ঘরে বসে একটা বসে থাকা নয়, শিল্প চর্চা করে আজকের ভারতবর্ষের বুকে বিভিন্ন জায়গায় পৌঁছে যাওয়া যায়, ওয়ার্ল্ডের বিভিন্ন জায়গায় একটা বড় সমাজে প্রতিষ্ঠিত হওয়া যায়। তো সেই জন্য আমরা আজকের অনুরোধ করব, যারা সাধারণ বিভিন্ন জগৎ বার্তা দিয়ে আমরা আগামী দিনে নতুন শিল্পী সমাজ নতুন করে আমরা করতে চাই, যাতে এইরকম একটা শিল্প সমাজে আরও বিভিন্ন মানুষ এগিয়ে আসতে পারে। তো আজকের এই পদযাত্রাটা আমাদের এই শুধু এই কার্নিভাল যাত্রাটা কতদূর যাচ্ছে, কার্নিভালটা যাকে আমাদের কতদূর কোথেকে কোথায় গেল, আমাদের হচ্ছে শুরু হচ্ছে বারুইপুর পর্যন্ত যাচ্ছে। তো আমাদের এই বনমালী গার্ডেন্সে যেটা জেলা সদর আছে, সেই জেলা সদর সেই থেকে স্টার্ট হয়েছে। সবাইকে অনুরোধ করবো ভলান্টিয়ার্সদের, যারা রোড প্রসেশন করে এসেছে তাদের জল খাবারের ব্যবস্থা করে দাও। এখানে যারা জল আছে যাদেরকে অনুরোধ করবো তোমরা জলে জারের মধ্যে দিয়ে দাও এবং বোতলও দিয়ে দাও যারা জল খেতে চায়। আমাদের হচ্ছে তো শিক্ষার ব্যবস্থা আমাদের বোর্ডের পক্ষ থেকে হয় এবং তার মাধ্যমে আমরা দিকে দিকে তাদের যে সার্টিফিকেট এবং গভর্নমেন্ট সুযোগ সুবিধা আমরা সুযোগ করে দিই। তো আমাদের সাথে এই গার্ডেনে যিনি কর্মকর্তা, যার সহযোগিতায় আমরা আসতে পেরেছি, মাননীয় সুব্রত দা। তো একটা মানুষকে সহযোগিতার হাত বাড়িয়ে দিতে পেরেছি এবং এরকম একটা পরিবেশে আমরা ওনাকে পেয়েছি, এটা আমরা ধন্য গর্বিত। আমরা বিশেষ কিছু বলবো না, এরপরে আমরা মঞ্চে আমাদের ওদেরকে সম্মানিত করব। তো ওনার জন্য একটু হাততালি যাক। উনি সুদূর অনেক দূর থেকে আমাদের এই বোর্ডের রবীন্দ্রনাথের প্রতিচ্ছবি আমাদের মধ্যে, আমাদের একটু হাততালি হয়ে যাক। সমস্ত মানুষ একটু জোরে, যারা শিল্পীরা রয়েছে, চাইবো যে সত্যিই যিনি আগামী দিনে যেরকম সুযোগ আমরা আরো বড় কিছু আমাদের এই বিভিন্ন তুলে ধরতে পারবো। ইনি একটু মূল্যবান সময় দিচ্ছেন, একটু হাততালি হয়ে যাক।
ধন্যবাদ জানাই। আমার রাকেশ সর্দার মহাশয় হাতে তুলে দেবে। তা আমাদের ছোট্ট একটা সম্মান।
আমি আমার মনে হচ্ছে বাগানটা বোধহয় আজকে অনেক আগের থেকে বাগানটা আজকে অনেক বেশি সুন্দর হয়ে গেছে। আমি এখানে আজকে প্রায় বিগত প্রায় পনেরো কুড়ি বছর হবে, পনেরো বছর এখানে এখানকার স্থানীয় গরিব ছেলে মেয়েদের পড়ানো হচ্ছে। প্রমোদবাবু আছেন আর ম্যাডাম আছেন। ওনারা আমাদের এখান থেকে কত হবে, প্রায় হাজার হাজার স্টুডেন্ট বেরিয়েছে। ঠিক আছে, মাধ্যমিকে আমরা মোটামুটি সবাইকে পাশ করে বের করতে পারছি। ওরা এতটাই এরকম অবস্থায় আসে যে আমরা সামান্য কিছু
শিল্পীরা বহু গুণী মানুষদের সংবর্ধনা আমরা দিচ্ছি। তো ম্যাডামকে একটু সামনে আসার অনুরোধ করব। তো আমাদের বোর্ডের ম্যাডামকেও তার সঙ্গে ফুলের বুকে দিয়ে কোচিং থেকে সম্বর্ধনা দেবে সুপর্ণা পর্বতে মহাশয় ম্যাডামের হাতে। তো উত্তরী দিয়ে প্রত্যেককে সংবর্ধনা এবং ফুলের বুফে দিয়ে সংবর্ধনা করো তুলে দেবে।
যখন এই হয় তখন দিতে নেই, ওখানে যেতে নেই।
প্রত্যেকে অনুরোধ করব ফুলের বুফে দেখবেন এই হাততালি দিয়ে কিন্তু মনের একটা আনন্দ তৃপ্তি পাওয়া যায়। তো সেই হাততালির মাধ্যমে আগামী দিনে একটা নতুন সুন্দর সুন্দর অনুষ্ঠান দেখতে পাবেন।
বলবেন আজকের অনুষ্ঠান?
কি বলবো, কলি দেখলাম, ওটা অর্ধ অর্ধেক কলি, কটা পুরো ফুটেছে, বুঝলেন তো, সবই ফুল, বসন্তের ফুল।
বসন্ত চলে গেছে, তবু আমরা বসন্তকে এই অনুষ্ঠানে আঁকড়ে ধরে রেখেছি।
নিশ্চয়ই নিশ্চয়ই।
ধন্যবাদ।
আশা করি অনেক বড় বড় লোক উঠে আসবে, এরা এরা একদিন আমাদের নাম উজ্জ্বল করবে আশা রাখি।
কি শুভেচ্ছা দেবেন?
বড় হও, বুঝলেন, আর এর থেকে বড় পাওনা কি আছে, যে জিনিস পয়সা দিয়ে করা যায় না।
Hooghly ডিস্ট্রিক্ট থেকে আসছি, আর শ্যামপুর মায়ের বিখ্যাত, আপনারা জানেন সবাই, আমরা ওখান থেকে আসছি। আমাদের সত্যিই খুব ভালো লেগেছে। আমরা ওখানে শ্রীরামপুরে অন্যান্য যে সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো হয় সেখানে আমরা উদ্যোগ নিয়ে, এবং আমিও নিজে অনেক কিছু নিজে উদ্যোগ নিয়ে ওখানে অনুষ্ঠান করাই বা ভালোবাসিও। আর একটাই কথা বলবো যে সমস্ত জায়গায় আজ যেমনি এখানেও হয়েছে এত সুন্দর বাচ্চাদের নিয়ে এবং বড়দের নিয়ে এই এত উদ্যোগটা সুন্দর যে এগিয়ে আসছে বাচ্চারা এবং ঘর ঘর থেকে মেয়ে বউরা, কারণ উদ্যোগ একজনকেই নিতে হয়, তো তার সাথে তো আমরা সেনাবাহিনী আছি, সবসময়ই আমরা থাকবো। আর এই উদ্যোগ নেবার জন্য বাবলু স্যারকে অসংখ্য ধন্যবাদ জানাই। এবং আরও একটা কথা বলি, এইরকম উদ্যোগ থাকুক, এরম উদ্যোগ থাকলে শিশুদের মনে বিশেষ করে পড়া পড়া আঁকা, ক্যারাটে বলুন, ডান্স যাই করুক না কেন, তো তার মধ্যে দিয়েও কি হয়, বাচ্চারা সবসময় প্রেশারে থাকে, আর এগুলোর মধ্যে দিয়ে আনন্দ তো আছেই এবং শিক্ষা আছেই। অবশ্যই এরকম বারে বারে হোক, নানানভাবে আরও অন্যান্য ফেস্টিভ্যালগুলোও স্যার যেন রাখেন, আমরা আসবো। আমরা অত দূর থেকে শুধু আনন্দের টানে ছুটে এসেছি এই কারণে যে আমরা এই জিনিসগুলোকে পছন্দ করি। আগামী দিন আমার মেয়েকেও এই শিক্ষাই দিচ্ছি যে যাতে ও এই ধরনের প্রেরণা পায় পরবর্তী দিনে। আমার বাণীলিপি শিল্পকলা কেন্দ্রকে প্রচণ্ড ভালো লেগেছে।
এই ফেস্টিভ্যালে এই ফেস্ট লাগলো। আপনার নাম ডেজিনেশন,
পাপিয়া ভট্টাচার্য, আমি আছি বাণীলিপি শিল্পকলা কেন্দ্রের তরফ থেকে। আর আপনার আর রাধাবল্লভজিউ মন্দির, শ্রীরামপুর, Hooghly ডিস্ট্রিক্ট।
কোথায় সেটা? ধন্যবাদ।
অনেক কার্নিভালেই গেছি, হ্যাঁ, তা এনাদের কাছে আসতে পেরে আমার খুব ভালো লাগছে। আমি কদিন আগে পরশু দিনকেই পশ্চিম মেদিনীপুর একটা অনুষ্ঠানে গিয়েছিলাম এবং কদিন আগে চুঁচুড়া কার্নিভালে গিয়েছিলাম। আর এনাদের এই কার্নিভালে ডাক পেয়ে তো আমি খুব অভিভূত হয়ে গেছি। এবং আমি নানান রকম বিভিন্ন রকম অনুষ্ঠানে যাই এবং রোড শো সত্যি এটা দেখার মতন করেছে। এটা যদি আরও জনপ্রিয় যে জায়গায় হতো, এবং তাতেও এইখানে এরা খুবই ভালো ফুটিয়ে তুলেছে এবং সত্যি এদের প্রশংসা না করে আমি থাকতে পারছি না।
এই কার্নিভালটা পরিচালনা করেছে রবীন্দ্রনাথ টেগোর কলা কেন্দ্র।
হ্যাঁ,
আপনাকেও কতটা রবীন্দ্রনাথের মতো লোকে বলছে, কি বলবেন?
আমি জোড়াসাঁকো ঠাকুরবাড়ি সোসাইটির লাইফ মেম্বার এবং গোলপাক রামকৃষ্ণ মিশনের সুপর্ণানন্দ মহারাজ আমাকে চুলদাড়ি কাটতে বারণ করে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
সেদিন থেকেই আমি চুলদাড়ি কাটি না।
কত কত বছর আগে কথা?
আমি এটা আগেকার কথা আর কি।
আপনার নাম?
আমার নাম সোমনাথ ভদ্র।
ধন্যবাদ।